হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই ভিডিওটি ছেলেদের জন্য। অনেক ছেলে আছে, তারা একটি রোগ নিয়ে খুব দুশ্চিন্তা থাকে, সেটা হচ্ছে রাত্রে স্বপ্নদোষ। তো সেই স্বপ্নদোষ থেকে বাঁচার জন্য একটা ম্যাজিক উপায় আছে, ম্যাজিক একটি দোয়া আছে, কালামের অনেক ক্ষমতা আছে। তো এই দোয়াটি হচ্ছে পরীক্ষিত, আপনি নিশ্চয়ই এই দোয়াটি দ্বারা উপকৃত হবেন। দোয়াটি হচ্ছে আস-সামিউল মুমিত। ঘুমানোর পূর্বে এই দোয়াটি তেইশ বার, পঁচিশ, একুশ বার, তেইশ বার অথবা পঁচিশ বার পড়লে সে রাতে আর স্বপ্নদোষ হয় না। দোয়াটি পরীক্ষিত। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পরবর্তীতে হয়তো এরকম আরও অনেক উপকারী ভিডিও আপনি পেয়ে যাবেন। দোয়াটি আরেকবার বলছি, আস-সামিউল মুমিত। প্লিজ ভিডিওটি শেয়ার করে দিন, একটি লাইক দিয়ে দিন।